Happy Rose Day.
Thank you. খুব সুন্দর হয়েছে গোলাপটা।
এক, দুই, তিন। না, আমি নেবো না, এটা চিটিং হয়ে গেল। না, এটা চিটিং হয়ে গেল। না, এটা চিটিং হয়ে গেল। চকলেট, চকলেট খুব সুন্দর হবে। হ্যাঁ, মায়ের খাবো একটু হাজার।
Finally waiting is over. তুমি কি সোনার কিছু আনছো? হ্যাঁ,
Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি বাবিনকে খুব সুন্দর একটা সারপ্রাইজ দেবো। এত সুন্দর সারপ্রাইজ ওকে দিয়েছি যে ও সত্যি কথা বলতে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, সারা জীবনের জন্য ওর একটা খুব স্পেশাল একটা উপহার ওয়েট করছিল। তো তোমরা আশা করি সারপ্রাইজটা দেখলেই বুঝতে পারবে। তো সেই জন্য আমি একটা ছোট্ট প্রিপারেশন নিয়েছিলাম, অনেক কিছু ছোট ছোট জিনিস করেছিলাম, একা একাই নিজে করেছি। কেক এনেছিলাম, তারপর বেলুনস ফুলিয়েছি, তারপরে সারপ্রাইজটা সুন্দর করে সাজিয়েছি, তারপরে ওকে দিয়েছিলাম। ও তো ভীষণ ভীষণ খুশি হয়েছে। তোমরা জাস্ট ওর রিয়াকশনটা দেখলে, আমি নিজে এখনো যখন ভিডিওটা দেখি মুখটা এত ভালো হয়ে যায়, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে। তোমাদের সাথে যদিও জিনিসটা আমি অনেকটা পরে শেয়ার করছি, সেই জন্য অনেক অনেক সরি। অ্যাকচুয়ালি ভিডিওটা আপলোড করতে কিসের জন্য এতটা লেট হলো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তোমরা আশা করি ভিডিওটা দেখে অনেক বেশি ভালো লাগবে তোমাদের। তো এই যে দেখো, আমি ছোট্ট একটা সারপ্রাইজ ওর জন্য অ্যারেঞ্জ করেছি। সত্যি কথা বলতে ওর কোনো ধারণাই ছিল না যে রোজ ডের দিনে আমি এত সুন্দর একটা সারপ্রাইজ ওর জন্য প্ল্যান করে রেখেছি। আমি জানি এই সারপ্রাইজটা ওর জীবনের সবচেয়ে সেরা সারপ্রাইজ হতে চলেছে। ওর গাড়ির আওয়াজ যখন আমি পেয়েছি, দরজা লক করাই ছিল, আমি ক্যামেরা নিয়ে বসেছিলাম যে ও কখন ঢুকবে। আর যেহেতু রোজ ডে ছিল সেই জন্য আমি জানি ও একটা কিছু করবে।
Happy rose day.
Thank you, thank you, thank you. KitKat,
KitKat পাইনি, এটা নিয়ে এসে
thank you.
কাজের লুকস আর কি নিয়ে আসবো বলো?
অ্যাকচুয়ালি আমি কিটক্যাটটা খুব পছন্দ করি, সেই জন্য আমি বলছিলাম যে কিটক্যাট আনোনি। আর বাবিন ছিল কাজের লুকসে, ওই জন্য একটু লজ্জা পাচ্ছিল। চোখ বন্ধ করো,
হ্যাঁ,
করো। Happy Rose Day.
Thank you. খুব সুন্দর হয়েছে গোলাপটা।
हाय हाय, इतना सुकून।
হুম, হুম, এবার চোখ বন্ধ করো।
আবার
হুম, এবারে কিন্তু ছিল ওর জন্য স্পেশাল সারপ্রাইজটা, তোমরাও দেখে নাও। খুলবা না
খুললাম,
বলছি কিন্তু, বাবা খুলবা না, খুলবা না।
খুললাম কিন্তু। এক দুই তিন, তিন হয়ে গেছে, খুললাম।
নাও, special gift for you.
আবার
নাও,
না, আমি নেবো না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, এটা চিটিং হয়ে গেল।
নিবা না তো?
না, নেওয়ার ব্যাপার না তো।
নাও।
হ্যাঁ, খুলবো।
হুম
আচ্ছা, পড়বো এটা।
হুম
ওকে, তোমার জন্য খুব সুন্দর সারপ্রাইজ আজ অপেক্ষা করছি, তাড়াতাড়ি খুললো বক্সটা। আর একটা কথা মন দিয়ে শোনো, বেশি জোরে কথা বলবা না, আস্তে আস্তে ধৈর্য সহকারে বক্সগুলো খুলো।
হুম
হাইটিও পাবে। লাভ you শোনো।
হুম
জানি ভালোই কিছু হবে।
হুম
এটা খুব সুন্দর জিনিস। এই জিনিসটাকে রেখে দাও,
হুম।
আমার ডায়েরিতে রেখে দাও। ওই যে ডায়েরিটা পিছনে আছে। আচ্ছা, এটা কি আনবক্সিং করতে পারবো আজকে?
Pre Valentine's Day gift. হ্যাঁ, প্রি ভ্যালেন্টাইন্স ডে গিফট।
হ্যাঁ, কি ভ্যালেন্টাইন্স ডে?
কাগজগুলো সরাও সামনের থেকে।
চকলেট, চকলেট, চকলেটটা খুব সুন্দর হবে। এখান থেকে মায়ের খাবো কিন্তু একটু হাজার। তুই তো আমার সাথে শয়তানি করতেছিস। কীভাবে খুলবো? এটা তো আবার প্যাকিং। Finally waiting is over. আবার প্যাকিং। তুমি কি আমার সাথে ইয়ার্কি করতেছো বলো? তুমি কি সোনার কিছু আনছো? হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি
नहीं, मैं नहीं मानता।
সিরিয়াসলি সিরিয়াসলি বলছো? তুমি সিরিয়াসলি বলতেছো?
কান্না।
তুমি কি সিরিয়াস বলতেছো তো?
কেমন করে?
কবে ইয়ার্কি করতেছো না তো? তুমি কি সিরিয়াসলি বলছো তো এখনো?
হ্যাঁ।
ঠিক আছে, কাটো।
অ্যাকচুয়ালি বাবিন আমাকে সবসময় বলতো আমি কখনো কান্না করি না, সেই জন্য আমি ওকে কাঁদতে দেখে এতটা শকড হয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে এইটা তো কিছুই না, ক্যামেরার পেছনে ও এত হাউমাউ করে কান্না করেছিল, এটা স্বপ্নেরও বাইরে সত্যি কথা বলতে।
শুনতে হয় না, তা আমি ওদের শুনতে চাই না, বিশ্বাস হয় না।
আমাকে বিশ্বাস করো
সত্যি তো ইয়ার্কি করতেছো না তো?
আমি টেনশন, আমার মাথা খারাপ।
কোনো টেনশন নিতে হবে না, আমি আছি, ইয়ার্কি না তো? ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি যেহেতু প্র্যাঙ্ক করি সেই জন্য ও বিশ্বাসই করতে পারছিল না যে এত তাড়াতাড়ি এরকম গুড নিউজটা আমি ওকে দেবো। কি বলতে বিশ্বাস করো, ও এত কান্না করেছিল, এত কান্না করেছিল খুশিতে, সেটা আমি ক্যাপচার করার আমার ক্ষমতাও ছিল না। আর এইদিকে আমি তো প্রচুর নার্ভাস ছিলাম, প্রচুর ডিপ্রেশনে চলে গেছিলাম নিউজটা পাওয়ার পরে, কেননা বিয়ের এত তাড়াতাড়ি এই নিউজ, মানে সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগছিল, অন্যরকম একটা ফিল হচ্ছিল। কিন্তু না, এটা সবচেয়ে বড় গিফট আমার জন্য।
Congratulations you too. Thank you so much. Happy Rose Day and congratulations and thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
Congratulations to you.
Thank you. কাছে রেখে দাও। মেয়ে না হলে মাইক দেবো তোকে। এটা ছেলের পুচকিটা খাবে সকালে। তুমি আমাকে বলো না কেন? তুমি আজকে দিয়ে ভোরবেলায় কীভাবে ও স্টোরিটা বলবে?
স্টোরিটা শোনার জন্য পাগল হয়ে গেছিলো। আর আমি ওকে যেটার বক্সটার মধ্যে প্রাইসটা দিয়েছিলাম ওখানে না সুন্দর মতো করে হ্যালো পাপা লিখেছিলাম, ওটা হারিয়ে ফেলেছিল মানে কিছুক্ষণের জন্য। দেখো কিরকম করছে।
হারায় ফেলছো? কই?
না হারাবো কেন? আমি কোথায় বাবা ছিল, এই যে বাবা আবার।
এই মানুষটা ওই দিন আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি, বারবার করে জিজ্ঞেস করছে সত্যি বলছো তো, প্র্যাঙ্ক করছো না তো শোনু, এরকম করে বলতে বলতে আমার মাথা খারাপ করে দিয়েছে। সকালে ওই জন্য আমি ওকে বলেছি যাও গিয়ে কিট নিয়ে আসো আর একটা, তারপর তোমার সামনে লাইভ টেস্ট করবো। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওর এখনের রিয়াকশনটা দেখো আলাদাই রকমের। যেই মানুষ কালকে এই নিউজটা পেয়ে খুশির জন্য ইমোশনাল হয়ে এত কান্না করছিল, সেই মানুষ কিনা আজকে ওর সামনে যখন টেস্টটা করেছি ধেই ধেই করে ডান্স করছিল। সেটার চেয়েও বড় কথা আমাকে তো ইউরিনটা ঠিকভাবে দিতে হবে, ইউরিনটা ঠিকভাবে দিতেই দিচ্ছিল না। আর বারবার বলছিল শোনু হচ্ছে না তো, হচ্ছে না তো, মানে টেনশনে ওর মাথা হ্যাং হয়ে গেছিল, মানে দুটো দাগ কখন আসবে সেই অধীর আগ্রহে বসেছিল।
এই যে কই
ওর জ্বালাতে না আমি ইউরিনটাও ঠিকভাবে দিতে পারছিলাম না, এত মাথা খাচ্ছিল আমার, শুধু বারবার করে খোঁজাচ্ছে শোনু কই কই, মানে আর ইশারাতে তো কত রকম ভাবে যে বলছে। তারপরে ফাইনালি ইউরিনটা ঠিকভাবে দেওয়া হয়েছে। এবার রেজাল্ট তোমরাও দেখে নাও, আর ওর এক্সাইটমেন্টটা দেখো।
কই এই যে দূরে একটা, হ্যাঁ তোর মিষ্টি খাওয়া যাবে, নিয়ে আসবো, আচ্ছা গিফট নিয়ে আসবো।
মানে ও যখন খুব খুশি হয় তখন আমাকে তুই করে বলে, তো সেই জন্য বলছিল তোর জন্য মিষ্টি নিয়ে আসতে হবে আর তোর জন্য দাঁড়া আজকেই গিফট নিয়ে আসবো। আর দেখো ওর খুশিটা দেখো, আর সত্যি তো জীবনের শ্রেষ্ঠ উপহারটা ওকে আমি দিয়েছি, খুশি তো হবেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching.